আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বানাবো হয়েছে একটা মজাদার একটা রেসিপি। এটা এখানে আমি কিছু বটবটি যে কেটে নিছি ছোট ছোট করে। চলেন এই বটবটি দিয়ে কি করি আপনাদের দেখাই। প্রথমে আমি চুলাটা জ্বালাই নিই, একটা কড়াই বসাই দিলাম, এই যে অল্প একটু পানি দিচ্ছি। বটবটি দিয়ে আমি ধুয়ে নিই সুন্দর করে। বটবটি দিয়ে আমি কড়ার ভিতরে দিয়ে দিব, সবগুলো বটবটি দিয়ে দিব। বটবটিটা আমার যে বাফানো হয়ে গেছে, বেশি সিদ্ধ করবো না, সিদ্ধ করলে সবুজ কালারটা যাবো গা। এই যে এরকম একটু এই যে কষটা, এই যে কিরকম কষ বেরিয়েছে, এরকম কষটা খালি বের করার জন্য গরম পানি দিয়ে ফুটাই লইলাম। চুলার আঁচটা কমায় নেই। আমি এখন সবজি বটবটি এরকম করে উঠায় নিব পানি থেকে। কড়াইটা বসায় দিলাম, কড়াইটা আমার গরম হইতে থাক। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিব আমি তেল। দিয়ে দিব আমি যে কিছু আস্ত রসুন, দিয়ে দিব আমি যে দুইটা পেঁয়াজ কেটে রাখছি, দিয়ে দিব কটা কাঁচামরিচ। এটা আমার ভাজা হয়েছে থাক। আমি এদিকে নিচ্ছি কটা চিংড়ি মাছ, আপনারা বড় মাছ দেওয়া করতে পারেন, আমার কাছে চিংড়ি মাছ ছিল, এই জন্য আমি চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ না থাকলে বড় মাছও করা যায়। দিয়ে দিব একটু হলুদ, অল্প পানি দিব, দিয়ে দিব অল্প একটু লবণ। মাছটা আমি মেখে নিই, মাছ হয়ে গেছে। যেহেতু আমার ভাজা করা হয়ে গেছে, আমি মাছটি ওই কড়াইয়ের ভিতরে দিয়ে দিব। এই ভর্তাটা কিন্তু খাইতে খুবই মজা, গরম ভাতে। সবটা আমি সুন্দর করে ভাজা নিব। রসুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে।
বটবটি do আমি এক সাইডটা দিয়ে দিব, বটবটি do বাজতে নিব, যেহেতু ভিতরে পানি ঢুকছে, যে পানি ভর্তাটা খাইতে কিন্তু পানি সব ভালো লাগতো না, আমি বাজতে নিব। পেঁয়াজ, রসুন আর মরিচ কিন্তু ভাজা হয়ে গেছে, এটা আমি উঠাই নি বাটিতে, সুন্দর করে ভাজা হয়ে গেছে। মাছটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে সুন্দর করে, মাছটি আমি উঠাই নিব সাইডে। বটবটি দিয়ে আর একটু ভাজা নিই। যত ভালো করে শুকনো শুকনো ভাজা হবে তত খাইতে কিন্তু মজা লাগবে। ভিতরে পানি থাকলে ভর্তাটা চ্যাপচ্যাপ হয়ে যায়। বটবটি ভাজা হয়ে গেছে, একটু পানি নেই, সব পানি চুষা গেছে, এই যে পানি নাই কিন্তু। এখন আমি নামায় নিব। মরিচটি আমি নিয়ে নিছি, আলুটা শুকনো মরিচ দিয়ে দিব, একটু জাল জাল করে করবো। কাঁচামরিচের একটু বেশি জাল নাই। স্বাদ মতো লবণ বাচ্চা নিব। মরিচটি আমার বাটা হয়ে গেছে, এই যে নিয়ে নিচ্ছি বটবটি, একটু বাচ্চা নিব, সবটি এরকম করে বাচ্চা নিব। বটবটি যেমন বাটা হয়ে গেছে, এখন আমি নিয়ে নিব পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছটি একটু বাচ্চা নিব।
এই যে মাছ, পেঁয়াজ, রসুন, এই যে পেঁয়াজটি কিন্তু আমি এত নিবিড় করি নাই, এই যে এরকম আস্তে আস্তে রাখছি। পেঁয়াজটি আস্তে আস্তে থাকলে খাইতে ভালো লাগে। চিংড়ি মাছের খোসা আমি আরেকটা বাটা দিয়ে নিব, সবটি মিশাই নিব, খালি মিশাবো সবটি এরকম করে আরেকটা বাটা দিয়ে নিব। ভর্তাটা বাটা হয়ে গেছে আমার। দিয়ে দিব কিছু সরষের তেল দিয়ে আমি মিশাই নিব। সরষের তেলটা দিলে আরো খাইতে আরো মজা হয়। এই যে রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে বরবটি ভর্তা। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে অনেক মজা। আপনারাও একবার আমার মতো বানায় খায় দেখেন। আর কারা কারা বরবটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানায় খাইছেন আমাদের কমেন্টে জানায়েন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ।
On my body, I'm an icon, man. Damn, my girl about a ten. I should fuck her in a Benz. Niggas say they run my.